সম্প্রতি cachar জেলার পশ্চিম কাটিগড়ায় দুই সম্প্রদায়ের মধ্যেই সৃষ্টি হওয়া সংঘাতের জন্য এলাকায় অশান্তকর পরিবেশ ও উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও cachar এর পুলিশ সুপার নোমাল মাহাত্তর নেতৃত্বে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তথাপি কিছু ব্যক্তি ফের গণ্ডগোলের চেষ্টা করছে, এমনটাই সন্দেহ cachar জেলা কংগ্রেসের। বিষয়টি নিয়ে কংগ্রেসের এক প্রতিনিধি দল সোমবার cachar এর পুলিশ সুপারের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে একটা শান্তি কমিটি গঠন করার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দলের সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা জানান, পশ্চিম কাটিগড়ার ঘটনায় দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনের সৃষ্টি হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়া জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে যেন cachar জেলায় কোনো অবস্থাতেই শান্তি সম্প্রীতি নষ্ট না হয়, সে বিষয়ে প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখায় এদিন পুলিশ সুপারকে আবেদন জানিয়েছেন তারা।
পশ্চিম কাটিগড়াতে যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে, যে দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি হয়েছে এবং একটা উত্তেজনাকর পরিস্থিতি, সেটা নিয়ে আমাদের কাটিগড়ার বিধায়ক, বরখোলার বিধায়ক সহ জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল আজকে পুলিশ সুপারের সাথে আমরা দেখা করেছি এবং আমরা পুলিশ সুপারকে ধন্যবাদ দিয়েছি যে উনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য জল বেশি দূর গড়ায়নি। কিন্তু বর্তমানেও এতদ অঞ্চলে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার এবং প্রত্যেকে একটা আতঙ্কের অবস্থায় জীবনযাপন করছেন। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে অতি সত্বর যেন পশ্চিম কাটিগড়া অঞ্চল নিয়ে একটা শান্তি কমিটি গঠন করা হয়, সেখানে যেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের মানুষ দিয়ে এবং স্থানীয় কিছু নেতৃবৃন্দদেরকে নিয়ে এটা যেন শান্তি কমিটি গঠন হলে এলাকায় একটা শান্তি বিরাজ করবে এবং ভবিষ্যতে যেন cachar জেলাতে যেন কোনো অবস্থাতে শান্তি সম্প্রীতি নষ্ট না হয়, সেই ব্যাপারে যেন সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা ওনাকে অনুরোধ জানিয়েছি। এবং এই ঘটনাতে প্রকৃত দোষী যারা আছেন ওনাদেরকে যেন পুলিশ গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি প্রদান করে।
ঘটনা হয়েছে, সেই ঘটনা আমরা ছিলাম অ্যাকচুয়ালি গোয়াতে। বিশেষ করে গতকালকে আমরা প্র্যাকটিক্যাল গেছি, তো আমরা এখানে সংগঠনের মানুষ এবং বিশেষ করে এই অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ মানুষ নিয়ে কিছু আলোচনা হয়েছে এবং কনকনাথর যেটা ঘটনা হয়েছে সেই ঘটনা আমরা তার বাসাতে তার লগে দেখাও করছি এবং তার লগে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং আমরা উভয় পক্ষে শান্তির আলোচনা করছি এবং আগামী কীভাবে এটা হয় না, সেই কারণে আমরা গতকালকে সার্কেল অফিসের লগে আলাপ হয়েছে যে একটা শান্তি কমিটি বানাইবার লাগে এবং আজকেও আমরা এসপির লগে যোগাযোগ করছি, কেন বড়গলার এমএলএ দাদা এবং আমার ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট এবং সানুদা এখানে আরও আমাদের বর্তমান আমাদের পার্লামেন্টের ইলেকশন ক্যাম্পেইন আমরা সূর্যোদয় এখানে উপস্থিত আছে। সেই আমরা আলোচনা করছি যে শান্তি কিভাবে রয় এবং শান্তি কমিটি বানাইয়া একটা আলোচনার মধ্যে আমরা উভয় পক্ষে এটা সমাধান কিভাবে করা যায় এটার লগে আমরা আলোচনা করছি এবং আমরা সবরেও প্রত্যেক জাতি ধর্মের কইমু যে এই বিভাগে যেটা হয়েছে আমরা শান্তি, উভয় পক্ষে শান্তি রওয়ার লাগে আমরা আবেদন করি।